আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি হচ্ছে কক্সবাজারের মেরিন ড্রাইভের কাছে। এখানে আমরা হিমছড়িতে যাব। তাছাড়া আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে বিশাল জলরাশি, কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেটি হচ্ছে একশো বিশ কিলোমিটার দীর্ঘ, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বিশাল জলরাশি খেলা চলছে, ঢেউ আসতেছে। তো আজকে পুরোটা সময় আমরা হিমছড়িতে কাটাবো এবং মেরিন ড্রাইভে ঘুরবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো গাইস, এখন আমরা ঢুকতেছি হচ্ছে হিমছড়ি যে ইকো পার্কটা আছে সেটার মধ্যে। এখন এখন টিকিট কাটতে হবে, টিকিট কাটার পরে আমরা এখন ঢুকে পড়বো। তো চলুন ঢোকা যাক। তো গাইস, এখন আমরা হচ্ছে হিমছড়ির উপরে যে পাহাড়টা আছে সেই পাহাড়ে উঠবো। এখানে সিঁড়ি রয়েছে, তো এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠবো। তো চলুন ওঠা যাক। সিঁড়িটা প্রচুর খাড়া, এখানে উঠতে অনেক সময় লাগবে আমার কাছে মনে হচ্ছে। অনেক উঁচা, আপনারা দেখতে পারতেছেন বিশাল সিঁড়ির মধ্যে উঠে পুরা নাজেহাল অবস্থা, ঘেমে ঘেমে একাকার। তারপর অনেক কষ্টে আমরা উঠেছি, আমরা প্রায় অনেকজন আছি। হিমছড়ি পাহাড়ের যে সৌন্দর্যতা দেখুন, অসাধারণ, মনোমুগ্ধকর। এখান থেকে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো গাইস, এখন আমরা হিমছড়ির উপরে আছি, পাহাড়ের মধ্যে। তো এখন যেখানে আছি সেটা হচ্ছে হাতির পাহাড়। আপনারা আসুন আমি দেখাই। দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়, আর এই পাহাড়ের মধ্যেই কিন্তু হাতি রয়েছে। এটা হচ্ছে হাতির পাহাড়, আর সবুজে ঘেরা, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আহ কক্সবাজার আসলে হিমছড়িতে অবশ্যই আসবেন। আহ প্রকৃতিময় এই দৃশ্যগুলো দেখার জন্য আপনার মনটা ভরে যাবে। তো গাইস, পুরোটা পাহাড় ঘুরতেছি, আমার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে খাড়া কিন্তু আহ ঢাল, এখানে কিন্তু একটু অসাবধানতা হলে আপনি পিছলে পড়ে যাবেন, তো সাবধানে আপনারা হাঁটবেন। দেখতে পারতেছেন এখানে প্রচুর কিন্তু ঢাল। আমি আস্তে আস্তে একটু নামবো, আহ নেমে গেছি। আর হচ্ছে দেখতে পারতেছেন এখানে একটু বসার জায়গা আছে। ওফ, এটি হচ্ছে হিমছড়ি পাহাড়, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। গাইস, এখান থেকে সমুদ্র খুবই সুন্দর দেখা যাচ্ছে, পাহাড় থেকে দেখতে পারতেছেন, অনেক মনোরম পরিবেশ, অসাধারণ।
আমরা পাশে দিয়েছি, পেছনে তুলতে থাকো,
ওটাই উঠাও, সবাই রে উঠাও।
গাইস এখন হচ্ছে আমরা ঝর্ণাতে যাব। এখানে হিমছড়ির এখানে ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাটা আপনাদের দেখাবো। তো চলুন, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু বিশাল বড় পাহাড়। তো আমি এখন আপনাদের তো আমাদের হিমছড়ির হিমছড়ির যে আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ হচ্ছে ঝর্ণা দেখা শেষ, আর আশেপাশে পাহাড় আছে, তো দেখতেই পারতেছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। অনেকটা ঘুরলাম, প্রচুর গরম, কারণ প্রায় দশ থেকে বারো তলার মতো আমাদের পাহাড়ে উঠতে হয়েছে। দেন আমরা ঝর্ণা দেখলাম, এইটুকুই।